আজকে ভারতীয় রাষ্ট্রদূত এবং আমরা আমাদের স্থানীয় সংসদ সদস্য সহ আমাদের ল্যান্ডপোর্টের অথরিটি যারা আছেন তাদের সহ আমরা আসলাম জীবননগর এবং অপর পার হলো টঙ্গী, নদিয়া জেলার টঙ্গী।
হুম বাবাই, ডান দিকে ডান দিকে।
এবং এই এর মধ্যে একটা সংযোগ স্থাপন আমরা করতে চাচ্ছি যে এখান থেকে প্রায় ঢাকা বা অন্যান্য যাওয়ার জন্য প্রায় ষাট কিলোমিটার রাস্তা কমে যাবে। এবং বেনাপোলের উপরে যেভাবে প্রতিনিয়ত আমাদের যে চাপ বাড়ছে যানবাহনের ব্যবসা ইত্যাদি ক্ষেত্রে, তার কিছুটা হ্রাস আমাদের করা দরকার। তা নাহলে বেনাপোল পোর্টে প্রায় মানে অচল হয়ে যাওয়ার মতো অবস্থা দাঁড়িয়েছে যে এত এত জ্যাম, এই যে জ্যামটাকে আমাদের কিন্তু এখন আর আমাদের পক্ষে এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না।
স্যার স্যার মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে জিয়াউর রহমান বঙ্গবন্ধু
স্যার, ওপারের অবস্থা কি দেখলেন স্যার?
হ্যাঁ, এই
খুনিদের একজন ছিলেন, বেঁচে থাকলে বিচার করা
আগে এটা
এইটা এই মুহূর্তে
হতো। এ
কইতে দাও,
না এটা এখন
ব্যাপারে একটু কাইন্ডলি বলেন স্যার। স্যার একটু বলেন স্যার।
এটা এটা কইতে আগে সম্ভাবনার কথা বলতে দাও।
স্যার, ও ওপারে কি দেখলেন?
ওপারে কি দেখলেন স্যার?
ওপারে কি অবস্থা?
ওপারে
ওপারে কি
এইগুলো
কি অবস্থা দেখলেন স্যার?
অবস্থা?
কথা বলেন না, ওসব কথা লাইনে থাকেন, লাইনে যান না,
ওখানে আমরা যেটা দেখলাম ওখানে তারাও আগ্রহী। ওখানে নদিয়ার থেকে ব্যবসায়ী মহল এসেছিল, তারাও আমাদেরকে বললেন যে আমরা ব্যবসা বাণিজ্য এখান থেকে করতে চাই।
লাইনে গিয়ে লাভ নেই।
সুতরাং তাদের আগ্রহটা আমাদের কাছে খুব আশাব্যঞ্জক। এই কথা মাননীয় প্রধানমন্ত্রীর নয়, এ কথাটা যারা খুন করেছে বঙ্গবন্ধুকে তাদের কথা। এবং এই খুনিরাই তারা সুস্পষ্টভাবে গর্বের সঙ্গে যে কথাগুলো বলেছিল তাদের তাদের এখনও সেই ভিডিও রেকর্ড এখনও আছে এবং ইতিহাসের কথাও পাতায় এই কথাগুলো লেখা আছে। আপনারা দেখবেন যে খুনিরা যখন জিয়াউর রহমানের কাছে গিয়েছিল যে আমরা শেখ মুজিবকে হত্যা করতে চাই, তখন তার একটা অনুমোদন ছিল। তিনি বলেছিলেন, ইংরেজিতে যে কথাগুলো উনি বলেছিলেন, we are the high official, we could not involve in it, you can if you can go ahead. তার অর্থটা কি? অর্থটা এই দাঁড়ায় যে জিয়াউর রহমান তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য বলেছে তোমরা চালিয়ে যাও। এর মধ্য দিয়ে প্রমাণিত হয় জিয়াউর রহমান বঙ্গবন্ধুর হত্যাকারীদের একজন মদতদাতা এবং বঙ্গবন্ধুকে হত্যা করেই কিন্তু সে বেনিফিশিয়ারি হয়েছে, সে বঙ্গবন্ধুকে হত্যা করে ক্ষমতা এসেছে। সুতরাং এটা তো মাননীয় প্রধানমন্ত্রী অমূলক কোনো কথা বলেন, এবং এই কথাগুলো বলেছে তাদেরই যারা মানে খুনি তাদেরই কয়েকজনই এই কথাটা বিভিন্ন মিডিয়াতে এই কথাগুলো বলে।
স্যার আর এক অবনতি হবে।
স্যার একটা কথা স্যার।
এখন তো মোদী সরকার এসেছে স্যার, আপনি এখন কি মনে করছেন যে আমাদের সম্পর্কের কে অনেকটা শঙ্কাবোধ করছিল স্যার?
না, কেন অবনতি সম্পর্কে অবনতি হবে কেন? কেন হবে? ভারত বাংলাদেশ একটা সুসম্পর্কের দেশ। ভারত বাংলাদেশের স্বাধীনতার সময় তাদের অর্থ, তাদের পরিশ্রম, তাদের প্রচেষ্টা, এক কোটি মানুষকে তারা ভারতে আশ্রয় দিয়েছে, আমাদের অস্ত্র দিয়েছে, আমাদের সহযোগিতা করেছে, মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে এবং আন্তর্জাতিক স্বীকৃতি লাভের জন্য ভারত আমাদেরকে সহযোগিতা করেছে। এবং সেই কথাগুলো কি ওই সময় যারা পাকিস্তানিদের পক্ষ ছিল তাদের পক্ষে এই কথাগুলো বলা সম্ভব? আমরা মনে করি আওয়ামী লীগ ক্ষমতায় থাকলো কি বিরোধী দলে থাকলো এটা বড় কথা নয়, আমাদের সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকবেই। ভারতে যে সরকারই আসুক না কেন তাদের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক থাকবে।
Thank you sir, thank sir, thank
ধন্যবাদ ধন্যবাদ।
Thank you.
you, thank you.
সময় নাই।
তাড়াতাড়ি ছাড়তে হবে।